নমস্কার আপনাদের সকলকে। আজকে যে ভিডিওটা আমি শুনলাম সংবাদ মাধ্যমের মাধ্যমে, সত্যিকারের বলতে আমি যদি পুলিশে চাকরি করতাম, তবে যেরকমভাবে নেতা সাহেব আমাদের পরিবার, স্ত্রী, মাকে নিয়ে যেভাবে গাল দিয়েছিল, আমি দেন অ্যান্ড দেয়ার আমি নিজের চাকরিতে ইস্তফা দিয়ে বাড়ি আসতাম। এই চাকরির চাইতে আমার লেবারগিরি করা অনেক ভালো ছিল। কোনো অন্য স্টেটে গিয়ে লেবারগিরি করতাম, কষ্ট করে সংসার চালাতাম, কিন্তু আমি এই চাকরি আর আমি করতাম না। কারণ যে চাকরি করে আমার মান সম্মান, পরিবারের মান সম্মান থাকবে না, সেই চাকরি করার কী মানে থাকতে পারে? তাই আমি খুব দুঃখের সঙ্গে বলছি যে আমি তো কোনো চাকরি করিনি। যদি আমি পুলিশের চাকরি এই জায়গাতে এই রকম হতো, তাহলে আমি যেটা বললাম সেটাই আমি করে আসতাম। এতক্ষণে আমি বাড়ি পৌঁছে যেতাম। আমার এই চাকরির কোনো দরকার ছিল না। এর শ্রেয় হচ্ছে আমার লেবার খাটা, অন্য কাজ করে খাওয়া, আর কোনো কিছু করে খাওয়া, কিন্তু এই চাকরিতে আর আমি ফিরে যেতাম না। নমস্কার। আর আরেকটা কথা, মনে হয় না যে আমাদের যে রাজ্যে যে অবস্থা চলছে, এই আমাদের মতো মানুষ যারা এই চাকরিতে আছেন বা থাকবেন বা থেকেছেন, মনে হয় না যে বেশি দিন আর চাকরি করতে পারবেন, এই অবস্থা যদি চলতে থাকে। নমস্কার। আমি খুব দুঃখের সঙ্গে এই কথাটা আজকে আপনাদের ভিডিওর সময় জানালাম, কারণ এইভাবে অপমান হওয়া চাইতে চাকরি ছেড়ে দেওয়াই শ্রেয়। নমস্কার, আপনারা সকলে ভালো থাকুন।